বলেছিলাম যে এ ঝাড়ে মামলা হবে না আমি এখানে আমার যে আমার সাথে যা যা হয়েছে ঝাড়ে কিছুই লেখা নেই আমি এ ঝাড় আপনারা সুন্দর করে লেখেন আমি এতে স্বাক্ষর করবো তাও কিন্তু আমার ওসি বলে আপনার বর্তমানে চিকিৎসার প্রয়োজন আগে আপনি চিকিৎসা করতে হাসপাতালে যান আমরা যথাযথ ব্যবস্থা নেব এবং আমরা যে আসামিকে থানায় এনেছি তাকে যদি আটকায় রাখতে হয় আপনার স্বাক্ষর লাগবে আপনি আগে স্বাক্ষর করুন পরে আমি স্বাক্ষর করলাম এখন কথা হচ্ছে মূল কথা যেখানে দাউদকান্দি বাসী দাউদকান্দি সাংবাদিক দাউদকান্দি পুলিশ আনাচে কানাচি সবাই জানে আমার সাথে হওয়া জুলাইয়ে চব্বিশের ঘটনাকে কেন্দ্র করে ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে আমার সাথে ঘটনা হয়েছে এবং আমি নির্যাতনের শিকার হয়েছি এত সব কিছু জানার পরে দাউদকান্দি থানায় আমি আসামিদের বিরুদ্ধে যথাযথ প্রমাণ দিয়ে মামলা দায়ের করার পরেও আসামিদের বিরুদ্ধে চার চারটে মামলা থাকা সত্ত্বেও দাউদকান্দি থানার ওসি জুনে চৌধুরী আসামিদের বিরুদ্ধে কোনো প্রকারের ব্যবস্থা না নিয়ে আসামিদেরকে গ্রেফতার না করে মামলাটা যে দাঁড়ায় হওয়ার কথা ছিলছে দায়ের না করে আমার মামলার আর জন আসামি শাহনাজ আক্তারের সুমন এক নাম্বার আসামি শরফ শরফ হোসেন দুই নাম্বার আসামি এবং শাহনাজ ছেলে স্বামী এবং তার ভাই সুহোন এবং রাবেয়া আমার মামলার চারজন আসামির মধ্যে এক নম্বর আসামি শাহানা সুমনাকে বাদি করে চারজনকে সাক্ষী করে আমার বিরুদ্ধে মিথ্যে চাঁদাবাজির মামলা এফআইআর দেয় যেখানে যেদিন মামলাটা এফআইআর দেয় ওই দিন ছিল ছাব্বিশে এগারো নভেম্বরের ছাব্বিশ তারিখ ছিল ওই দিন সারাদিন আমি থানায় ছিলাম দাউদকান্দি থানা রয়েছি আমাকে করেনি আপনার বিরুদ্ধে মামলা দায়ের হচ্ছে আপনার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে আমি কিছুই জানতাম না আমি ওনাদের কাছে সহযোগিতার জন্য থানায় যাই বলে আমি দাউদকান্দি থেকে আজকে চার দিন ডাকার বা দাউদকান্দির বাহিরে আছি বাসায় যেতে পারতেছি না আমাকে ব্যবস্থা করে দেন আমি আমার বাচ্চাদের কাছে যাব কিন্তু ওনারা বলে আমরা কোনো সহযোগিতা করতে পারবো না আমি অসুস্থ হয়ে একটু পানি চাইছিলাম আমাকে একটু পানি পর্যন্ত দেয় নেই বলে বাহিরে গিয়ে খান কিন্তু থানার গেটে অপেক্ষা করতেছে আমার মামলার আসামিরা আমি থানা থেকে বের হলে ওরা আমাকে ধরবে কিন্তু দাউদ আমি থানারও নিজের চোখে দেখে তারপরেও কোনো ব্যবস্থা নেয়নি পরবর্তীতে আমি সেখান থেকে দাউদকান্দি থানার দুইজন সাংবাদিকের সহযোগিতায় আমি ডাকাতে গাড়িতে উঠায় দেয় আমি আর বাসাতে যেতে পারলাম না আমি রিটার্ন আমার দৈনিক বোর্ডের সময় অফিসে চলে আসলাম ওরা পর রাতের আটটা বাজে খবর পাই আমার নামে মিথ্যে চাঁদাবাজির মামলা এফআইআর করা হয়েছে আমি নাকি ওদের কাছ থেকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঁচ লক্ষ টাকা চা চেয়েছি কিন্তু যেখানে আমার মোবাইল ফোনটাই আমার কাছে নাই আমার মোবাইল ফোন আমার হোয়াটসঅ্যাপ আমার ইমো ফেসবুক আইডি অন্য কেউ ব্যবহার করতেছে এবং আমার জিমেল পাস মনে না থাকার কারণে আমি কিছুই চেয়েতে পারি নাই আমি সব কিছু ভুলে যাওয়ার কারণে আমার ফেসবুক হোয়াটসঅ্যাপ ইমো আইডি ওরা ব্যবহার করতেছে সেখানে আমি চা কখন চাইলাম আমার নামে মিথ্যে চা মামলা যেখানে আসে দিল আমি আর বাসায় যেতে পারলাম না আসামিদের বিরুদ্ধে কোন ব্যবস্থা না নিয়ে রাতের দেশটা বাজে যে থানার পুলিশ ফোর্স আরো সাথে সেনাবাহিনী আর্মি নিয়ে ওরা রাতে দশটা